নমস্কার। তো আজকে আবার একটা আপনাদের কিছু জনগণের কিছু বলতে আমি আজকে এসেছি। এই কারণেই বলতে এসেছি যে আমরা মানুষ এতটাই আমাদের মন ছোট বা নীচ, যে সেইটা এই কারণেই বললাম যে ছোট নীচ, কারণ আমরা সবাই পরিষ্কার, সবাই আবার অপরিষ্কার। আগে কেন নিজেদের মনই আমাদের পরিষ্কার নয়, আমাদের মনটাই তো পরিষ্কার নয়, মনটাই ছোট। তো অতএব সেখানে আমাদের সব দুনিয়াটাই ছোট হবে, তাই না? তো এই কারণে আমি কথাগুলো বললাম। রাস্তাঘাটেতে এত ফুটপাতে এত দোকানদানি, খাবার দোকান মানে প্রচুর। এখন তো মানে সারা আমাদের পশ্চিমবাংলা কেন বা সারা ওয়ার্ল্ডেই তো বলুন, রাজ্যেই বলুন কেন, খাবারের দোকানটা প্রচুর ফুটপাতে। আর এগুলো রমরমিয়ে চলছে, প্রচুর রমরমিয়ে চলছে। দোকান যেগুলো বাঁদি দোকান সেগুলো খুব একটা ভিড় হয় না, কেন ফুটের দোকানগুলোই প্রচুর ভিড় হয়। কারণ ফুটের দোকানে যারা বিক্রি করছে ধুলোবালি নোংরা, হ্যাঁ, ডাস্টবিনের পাশে দেখি, যেগুলো মোবাইলে দেখি, ডাস্টবিনের কাছে এর কাছে দুনিয়ার জায়গা নোংরা, সেখানেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছি আর বলছি, আহ খুব সুন্দর দিদি দাদা, খুব সুন্দর খাওয়া, মানে বলবার মতো নয়। তখন গন্ধও লাগছে না, পরিষ্কারও লাগছে না, সেই খালি হাতেই দিচ্ছে, খালি হাতেই দিচ্ছে, সব কিছুই করছে, আমরা সব মেনে নিচ্ছি। যখন আমরা একটা দোকানে যাচ্ছি খেতে, মিষ্টির দোকান বলুন, কোনো ফাস্টফুডের দোকান বলুন, কোনো হোটেল দেখুন, দাদা আপনার হাতটা পরিষ্কার করে ধুন, আপনার হাতের এই নোংরা, আপনি হাত দিয়ে তুলছেন কেন, আপনি এই করছেন কেন, আপনি সেই করছেন কেন? আরে ভাই, তুই তো রাস্তা তো যত দুনিয়ার ধুলোবালি খাচ্ছিস, পাশে ডাস্টবিন তার পাশে খাচ্ছিস, তাতে তোর কোনো অভিযোগ নেই। মনে হচ্ছে আমি অমৃতই খাচ্ছি, অমৃত, এত সুন্দর খেতে, কি সুস্বাদু, আপনার প্রত্যেকটা মেনু খুব সুন্দর, মানে বলবার মতো নয়। দাদা দোকানকে গেলেই, দাদা আপনি হাত ধুচ্ছেন না কেন, আপনি এটা করছেন না কেন, আপনি সেটা করছেন না, আপনি মেনটেন্স করুন, এগুলো করুন, এ কি একটা এত নাম করা দোকান এসে, এগুলো আমরা বলে থাকি, কিন্তু এটা তো ঠিক নয়। আগে আমার নিজের মনটাকে পরিষ্কার রাখুন। নিজের মন যদি পরিষ্কার থাকে, নিজের বিবেক যদি পরিষ্কার থাকে, তাহলে সবই ঠিক। আপনি বাইরের রাস্তায় যত ধুলোবালি খাচ্ছেন তাতে আপনার কোনো অভিযোগ নেই। যত কিছু আপনাদের এই ফাস্টফুডের দোকানে, হোটেলে, মিষ্টির দোকানে, এখানে গেলেই আপনাদের যত প্যানিক। কারণ আমি চোখে কিছু দেখেছি তো, কিছু কিছু মানুষ, কিছু না বেশ কিছু মানুষ, বেশ মানে 100% মানে 80% লোক যে মানে নাক ছিটকায় দোকানে গেলে, এই সেই উমুক টুমুক। আর দেখুন তারাই দেখুন রাস্তায় সব ঘুরে ফিরে খাচ্ছে, কোনো তাদের অভিযোগ নেই, মনে হচ্ছে আমরা খুব সুন্দর। এটাই হচ্ছে আপনাদেরকে বলার, আগে নিজের মনটা পরিষ্কার রাখুন, লোককে ভালোভাবে ভদ্রভাবে কথা বলুন, এটাই আমাদের কাছে সবচেয়ে ভালো কথা। আমরা যত দুনিয়ার নোংরা ঘাঁটছি সেখানে ঠিক আছে, দোকানে গেলেই আমাদের রুচিবোধ সব পাল্টে যাচ্ছে। এটাই, আর কিছু না। নমস্কার।